যাও। আর নতুন ইউটিউব চ্যানেল যারা আছো তারা একদমই জয়েন হও, যারা নতুন একদম ইউটিউবে কাজ করতে চাইছো, ইউটিউবে সাকসেস হতে চাইছো, তারা একদমই জয়েন্ট হয়ে যাও। দেখো এই এত গরমে তবুও তোমাদের কাছে তোমাদের কাছে আমি এসেছি লাইভে আড্ডা নিয়ে, কেননা তোমাদের সাথে একটু আড্ডা মারতে আমার খুব ভালো লাগে, তোমাদের সঙ্গে একটু মানে সময় কাটাতে ভালো লাগে, ঠিক আছে? আমি চাই যাতে আমার অডিয়েন্স বা আমার বন্ধু ভাই বন্ধু দিদিরা ভাইরা বোনরা যাতেই তোমরা খুব উপকার মানে কিছু একটা তোমাদের হেল্প যাতে করতে পারি। দেখো এক মিনিট হয়ে যাচ্ছে, তোমরা জয়েন্ট হও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের চ্যানেলের সমস্যাটা কি হচ্ছে তোমরা আমাকে একটু কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে সমস্যা, চ্যানেলের সমস্যা সমাধানের জন্যেই আজকে কিন্তু তোমাদের কাছে লাইভ নিয়ে চলে এসেছি আমি, ঠিক আছে? তো চলো তোমরা একে একে জয়েন্ট হও আর তোমাদের সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানাও। জয়েন্ট হও, জয়েন্ট হও, তোমরা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হও। ইউটিউবে যারা সাকসেস হতে চাইছো তারা তাড়াতাড়ি জয়েন্ট হও। ইউটিউবে সাকসেস কারা কারা হতে চাইছো জয়েন্ট হও। আর তোমরা সাবস্ক্রাইবার চাইছো না, কাদের এখনো অবধি সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না বা ভিউজ আসছে না বা ভিউজ কমে যাচ্ছে, কাদের হচ্ছে এরকম, তারা আমাকে একটু কমেন্ট করে বলো, আমি চেষ্টা করব তোমাদের যাতে এই সলিউশনগুলো তাতে তাড়াতাড়ি করে দেওয়ার, যে যাতে তোমরা একটু একটু চ্যানেলে চ্যানেলে তোমরা যাতে জয়েন্ট হতে পারো। দেখো একটা জিনিস তোমাদেরকে আমি বলি যে লাইভ লাইভে তোমাদের জন্যই আসা কিন্তু, হ্যাঁ লাইভে আসি কারণ তোমাদেরকে অনেক কমেন্টের আমি রিপ্লাই দিতে পারছি না হয়তো কোনো কারণবশত, হুম তো যাই হোক ওই জন্য আমি লাইভে আসি যে যাতে তোমরা লাইভে থেকে তোমরা কিছু বুঝতে পারো, যাতে তোমাদেরকে কিছু আমি লাইভের মধ্যে দিয়েই কিছু রিপ্লাই দিয়ে দিতে পারি। হ্যাঁ, অনেকেই আছো যারা কমেন্ট করেছো কিন্তু রিপ্লাই দিতে পারছি না আমি, যাতে আমি আমি তোমাদেরকে।
তো দেখো তোমরা লাইভে জয়েন হও। বলছি যে একটা যে কোনো সমস্যার সম্মুখীন যদি তোমরা হয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে সবটুকু বলে দেবো যে কি সমস্যা জন্য তোমাদের আজকে চ্যানেলটা গ্রো হচ্ছে না, বা কোনো চ্যানেলে একটা চ্যানেলে ভিউজ আসে না কেন, হয় কেন আসে না। একটা চ্যানেলে ভিউজ না আসার কিছু কারণ থাকে যেগুলো তোমরা ভুল করো, সেই ভুলগুলোর সঠিক সমাধান যদি না করতে পারো তাহলে কখনোই একটা চ্যানেল যতই তুমি ভিডিও আপলোড করো, কন্টেন্ট ঠিকঠাকভাবে আপলোড করো, ভিউজ আসবে না বা সাবস্ক্রাইবার বাড়বে না। কিন্তু তোমাদেরকে ওই সেটিংসগুলো বা ওই যে যে জিনিসগুলো আমি আজকে তোমাদেরকে বলবো সেই জিনিসগুলো তোমাদেরকে অ্যাপ্লাই করে করতে হবে। তো সেই জিনিসগুলো কি তোমরা একটু কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি সবাইকে যে তোমরা কি করলে তোমাদের ভিউজ আসবে বা সাবস্ক্রাইবার বাড়বে, বা একটা ভিডিওকে সঠিক প্রপারলি এসইও কিভাবে করতে হয়। দেখো বড় বড় ইউটিউবাররা যা কিভাবে বড় বড় youtuber হয়েছে, তাই তো? এই যে জার্নি তোমাদের মতন দেখো সবাই কিন্তু জিরো সাবস্ক্রাইবার নিয়ে শুরু করে একটা ইউটিউব জার্নি। তো ইউটিউব জার্নিতে সাকসেস সবাই হতে পারবে, কিন্তু কিন্তু কি কিন্তু হচ্ছে তোমরা অনেকেই আছো যারা ধৈর্য ধরতে পারছো না। দেখো you success সবাই সবাই পায়, ঠিক আছে, কিন্তু কেউ হয়তো তাড়াতাড়ি পায়, কেউ হয়তো দেরিতে পায়। তো এই যে দেরিতে যারা পায়, যারা দেরিতে পায় তারা দেরি অবধি অপেক্ষা করে না, অপেক্ষা করে না বলেই আজকে তারা মানে ফেলিওর youtuber. এবার ফেলিওর youtuber মানে কি? যারা ধৈর্য ধরে কাজ করতে পারে না তাদেরকে বলা হয় ফেলিওর youtuber, ঠিক আছে? তুমি যে কোনো সংস্থাতেই যখন তুমি কন্টিনিউ কাজ করবে, এক কাজ করছো তো তোমার হচ্ছে না, তাই তো? তাহলে তোমার কি হবে? হ্যাঁ রাকেশ ব্যাগ, হ্যালো, তোমরা কেমন আছো?
তো যাই হোক, তোমরা দেখো ইউটিউবে সাকসেস সাকসেস সাকসেসের পেছনে সবাই কিন্তু ছোটে, কিন্তু সাকসেস কি সবাই পায়? কারা পায় বলো দেখি? যারা সেই সাকসেসটাকে টার্গেট ভেবে নেয়। টার্গেট মানে কি? তুমি যে কোনো কাজ যখন মন দিয়ে করবে, একবার দুবার তিনবার ভুল হোক, ভুল হতে হতে কি হয়, এক্সপিরিয়েন্স বাড়ে, শিক্ষা বাড়ে। সেরকমই তুমি ইউটিউবে তুমি যখন ঠিকঠাকভাবে কাজ করছো, করতে করতে দেখবে তোমার কোয়ালিটিটা ঠিকঠাক হচ্ছে।